আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের ছায়ার দৈর্ঘ্য দিনের বিভিন্ন সময় বিভিন্ন রকম হয় কেন। অর্থাৎ যদি দুপুর 12টায় ছায়ার দৈর্ঘ্য খুব অল্প হয়, অর্থাৎ ছায়ার দৈর্ঘ্য না থাকে, তখন আস্তে আস্তে যখন সময় বাড়তে থাকে দেখা যায় যে আমাদের ছায়ার দৈর্ঘ্যটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, বড় হতে থাকে। এটা কেন, আমরা এই জিনিসটা একটু খেয়াল করব। ওকে, আমরা তো নিশ্চয়ই জানি যে যখন পৃথিবী ঘুরে এইভাবে পশ্চিম থেকে পূর্ব দিকে, তখন এভাবে ঘুরে আসতে আসতে আমাদের হয় 24 ঘন্টা, অর্থাৎ একদিন ঘুরে ঘুরে এক রাত, এভাবে যদি আবার পূর্বের জায়গায় আসে তাহলে হয় 24 ঘন্টা। এই 24 ঘন্টা ঘূর্ণনের সময় যখন সূর্যটা ঠিক আমাদের সামনে থাকে তখন আমরা এই সময়টাকে বলি দিন। এখন এই দিনের বেলা আমাদের ছায়ার দৈর্ঘ্য হ্রাস বৃদ্ধি ঘটে কিভাবে সেটা দেখুন। আমরা বোঝার সুবিধার জন্য অস্ট্রেলিয়ার কোনো একটি জায়গায় একজন মানুষকে স্থাপন করলাম। আমি আমার একটি পুতুল স্থাপন করার চেষ্টা করেছি এখানে। এই হচ্ছে দিনের 12টা, ধরেন এই যে দিনের 12টার সময় এখানে কোনো ছায়া নেই, অর্থাৎ সূর্যটা ঠিক মাথার উপরে এসে পড়েছে। এই কারণে এই সময়টা হচ্ছে দিনের 12টা অস্ট্রেলিয়ার কোনো একটা জায়গা। ওকে, এখন যদি আমরা তো জানি যে পৃথিবী সবসময় পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, তাহলে পূর্ব দিকে ঘোরার সময় খেয়াল করেন কি হয়, আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে ঘুরছে, আর এই ঘোরার সময় এই যে দেখেন ছায়াটা এখানে বৃদ্ধি পেয়েছে। কোন দিকে? পূর্ব দিকে ছায়াটা বৃদ্ধি পেয়েছে। এই যে পৃথিবীটা আস্তে আস্তে সন্ধ্যার দিকে যাচ্ছে এবং ছায়ার দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে, সন্ধ্যার দিকে যাচ্ছে, ছায়ার দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে। এক সময় যেতে যেতে আমরা সন্ধ্যার পরে রাত্রিতে হারিয়ে যাব, আর পৃথিবীর অন্য প্রান্তে তখন আলো হবে। সেই জায়গাতেও একইভাবে আবার নতুন করে দুপুর 12টা হবে, 1টা হবে, 2টা হবে, এইভাবে আসতে থাকবে। এক সময় ঘুরতে ঘুরতে আমরা আবার সেই জায়গায় চলে আসব। এভাবে ঘুরতে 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 আবার আবার আমরা সকালবেলা পাবো, অস্ট্রেলিয়ার সেই মানুষটি সকালবেলা পাবে এবং আস্তে আস্তে 10টা, 11টা, আবার ঠিক 12টা হবে। আবার পরের দিন 12টার পর থেকে তার ছায়ার দৈর্ঘ্য বৃদ্ধি পেতে থাকবে। আশা করি আমরা এই সহজ বিষয়টি এখন বুঝে নিয়েছি। যদিও সূর্য আমাদের মাথার উপর মনে হয়, আসলে সূর্য এইরকম ভাবে আমাদের উপর রয়েছে তির্যকভাবে। এবং এখানে আরেকটা ভালো প্রশ্ন আসতে পারে যে আমরা যদি পৃথিবীতে এইভাবে থাকি, অর্থাৎ বাঁকা হয়ে, তাহলে আমরা পড়ি না কেন? নিশ্চয়ই এর উত্তর এক সময় দিব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা এই উত্তর পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।